তো বন্ধুরা, আজকে চলে আসলাম আমাদের এখানকার পায়রার হাটের আরও একটি ভিডিও নিয়ে। তো চলো হাটের ভেতরে এখন যাবো, এই যে আমার পেছনে হাট, তো হাটের ভেতরে যাব আর কত কী দামে কীরকম পায়রা উঠেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চলো হাটের ভেতরে যাওয়া যাক। আর আজকের ওয়েদারটা একটু মেঘলা আছে, যার কারণে হাটে একটু ভিড় কম আছে। এই যে সূর্যলকে দেখা যাচ্ছে, এই যে চলো যাবো হাটের ভেতরে আর গিয়ে দেখবো যে আজকে কি কি কালেকশন উঠেছে। এখন একটা পায়রায় দাদা খেলা দেখাবে, তো পায়রাটাকে আপনাদের শখ করাচ্ছে। দেখাও একবার পায়রাটা। পায়রাটা একটা কাগজি নর পায়রা, লেজে কালো ফেদার, খেলাটা একটু ফাঁকা এনে দেখাচ্ছে। এই যে হাট, আর এই সাইডটাতে খেলা দেখাচ্ছে। এই যে ডানা কাটা আছে, তাও বাজি করছে। পায়রাটার স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক সুন্দর, ঠিক আছে। এই যে তো এখানে দেখতে পাচ্ছি বেশিরভাগই সবুজ পায়রা দেখা যাচ্ছে, আর একটা বিস্কুট কালারের আছে এই যে। আর এই সাইডে আরো এই একটা কালদম আছে, ঠিক আছে। তো কোন পায়রাটাকে তুমি কালদম নিচে খেলা, এই যে খেলাও দেখিয়ে দিচ্ছে, এটা নিচে খেলা। পায়রাটা আপনাদেরকে দেখায়। হ্যাঁ, তো বিদেশি পায়রা খেলা হয় না, কিন্তু এটা কালদম। এই যে চোখের আইস কোয়ালিটি তোমরা দেখো। আর পায়রাটাও কিন্তু মেদ্দি, এর জোড়াও আছে, এই যে ভিতরে জোড়া আছে। কত দাম খোকন দা এটা?
ওটা হাজার টাকা দাম, আর মনে হয় হবে না,
এটা হাজার টাকা দাম, সিঙ্গেল হাজার টাকা। তো এখানে আরো পায়রা আছে, তো আপনারা আসতে পারেন আর আমাদের এখান থেকে হাট থেকে কিন্তু দেখে শুনে পায়রা কিনতে পারেন। পায়রা যদি খেলা হয় তাহলে কিন্তু এখানে খেলা দেখিয়ে দেবে, ঠিক আছে। এদিকে দেখো, এই দাদার কাছে আরো কিছু পায়রা আছে। এই যে দাদার খাঁচাটাও অনেক বড়, আবলুক আছে, এমনি নর্মালি অনেক পায়রা আছে। তো আমাদের এখানকার পায়রার হাটে কিন্তু খালি পায়রা না, তার সাথে কিন্তু খরগোশও পাওয়া যায়। এই যে খরগোশ, মুরগি, ওই সাইডটাতে মুরগির হাট, আর এইখানে কিছু খরগোশও আছে। আর এখানে কিছু বদ্যি পাখি আছে, চলো একটু আপনাদের সামনের থেকে দেখাচ্ছে। এই যে এই যে কাকা, বদ্যি পাখি কত করে জোড়া? পাঁচশো টাকা জোড়া চাইছে এই যে পাখি। তো এখানে কিন্তু দাদার কাছে কিছু পায়রাও আছে, এদিকে খরগোশের বাচ্চা আছে। এই যে আমার একটা বন্ধু, কি নেবে খরগোশ? খরগোশ নিতে এসছে ওই যে। তো গাইস এখন একটা এই যে দীপঙ্কর দা, দীপঙ্কর দা ভিডিও করছে, ঠিক আছে। হাই করে
কমেন্টে বলবা যে আমাকে কয়জন চেনো, ঠিক আছে?
অনেকে চেনে, ঠিক আছে। তো এখানে একটা পায়রা দেখানোর জন্য আমাকে নিয়ে আসছে। পায়রাটা মেয়ে না ছেলে, ঠিক আছে। তো পায়রাটা দেখবো, এই যে দাদার কাছে আছে, এই যে পায়রাটা খাঁচায় আটকানো আছে, ঠিক আছে।
যদি না খারাপ হয় তাহলে আমি লালটা লালটা
তো এটা ছেলে না মেয়ে সেটা দেখতে হবে, ঠিক আছে। ডিম কাঠি জোড়া আছে, ঠিক আছে, ডিম কাঠি জোড়া আছে। তো দাদা বলছে যে মেয়ে পায়রা, ঠিক আছে। এবার তোমরা সবাই কমেন্টে জানাবা যে এটা মেয়ে না ছেলে হবে।
চলো এবার হাটের ভিতরে ঘোরা যাক। তো গাইস আজকে হাটে এসে একটা ভাইয়ের সাথে দেখা হয়েছে, ভাইটাকে আগে দেখাই। এই যে, তো এই ভাই আমার ভিডিও দেখে, ঠিক আছে? রোজ ভিডিও দেখিস? হ্যাঁ, ভাল লাগে ভিডিও? তো এসছে আমাদের এখানকার হাটে। আর তোদের বাড়ি কোথায়? যুগনিতলা। ঠিক আছে, হাটে ঘোরো। এখানে একটা কালো জাগ মাদি দড়ি বেঁধে খেলা দেখাচ্ছিল, কিন্তু খেলা পায়রাটা খেলেনি, ঠিক আছে? পায়রাটা একবার আপনাদের শখ করাবো। যে সেই পায়রাটা, যে পায়রাটা দড়ি বেঁধেছিল, ঠিক আছে, পায়রাটা ভালো বাজি আছে। তো এটা একটা জাগ মাদি পায়রা। তো এই ধরনের পায়রা কিন্তু হাটে মেলা কষ্ট আছে, কারণ মেয়ে পায়রা কালো জাগ, পায়ের ফেদার এই যে। আর এই ধরনের পায়রা কিন্তু আমাদের এখানকার হাটে খেলা দেখিয়ে তারপরে বিক্রি করা হয়। তো পায়রাটা ইসব দাসকে নিয়ে এসছে আর এই দাদা কিনেছে। তো পায়রাটা কিন্তু খুব সুন্দর, পায়রাটা সবাই দেখছে।
সে নি করে, আমি নেবো না, আমি নেবো না, ওনারাই নি।
তো নেক। আর তোমরা যদি কেউ এই ধরনের পায়রা নিতে, সব দিন ওঠে না হাটে পায়রা, যদিও এই ধরনের এই যে আরও নিচে খেলা পায়রা আছে, সবাই যেগুলো নিচে খেলা সেগুলোকে নিচে খেলা দেখিয়ে তারপরে বিক্রি করা হয়। এর জন্যই কিন্তু আমাদের এদিককার হাটে কিন্তু অনেকেই আসে, অনেকেই ভিজিট করে। চাইলে তোমরাও করতে পারো। একটা পায়রা খেলা দেখাচ্ছে, দেখো আগে খেলাটা দেখাই, তারপরে পায়রাটার দাম আপনাদের বলছি। অসাধারণ খেলা কিন্তু পায়রাটা। তো পায়রাটাই দাদা নিয়ে এসছে, পায়রাটা নিয়ে আসুক। আর দাদার কাছে আরও দু তিনটে পায়রা আছে, তো সবই কিন্তু নিচে খেলা এগুলো। তো ওই পায়রাটা আপনাদের শখ করাবো, নিয়ে আসুক। এই যে পায়রাটা নিয়ে আসছে। দাদা পায়রাটার দাম কি আছে?
হাজার।
হাজার টাকা দাম চাইছে। পায়রাটা বাচ্চা করানো হয়েছে বলে একটু চোখে জল এসেছে, কিন্তু পায়রাটা বডি ফিকচার পুরো ঠিক আছে।
হুম হুম
হ্যাঁ, হাজার টাকা দাম চাইছে। পায়রাটা খুব সুন্দর খেলা। তো এখানে কিছু পায়রা আছে, আপনাদের দেখাই। এক কাকা নিয়ে এসছে এক জোড়া, এই যে দুটো কিন্তু পুরো সেটিং পেয়ার। কাকা দাম কি আছে এটার? জোড়া কেন এই দুটোর?
আসো আসো।
চারশো টাকা পিস, ঠিক আছে? খুব সুন্দর কিন্তু, আটশো টাকা জোড়া, খুব সুন্দর, কমই আছে পায়রা দুটো ভালো আছে। তো এই ধরনের বাড়ির পায়রাই কিন্তু কিনতে হয় হাটের থেকে, ঠিক আছে? কারণ হাটের পায়রা বেশিরভাগই কিন্তু দেখে কিনতে হয়, কারণ রোগ হলেই কিন্তু সেটা হাটে সবাই বিক্রি করতে নিয়ে আসে। এই সাইডে দেখো আরও কিছু পায়রা আছে। তো সব পায়রা আমি হাতে নিয়ে দেখাচ্ছি না, কারণ তাহলে ভিডিওতে কিন্তু অনেক লং হয়ে যাবে, ঠিক আছে? আর আমি বেশিরভাগই শর্ট ভিডিও করি, আমার লং ভিডিও করা একদমই অভ্যাস নেই, এর জন্য আমি নতুন নতুন করছি, তো জানি না কেমন হচ্ছে ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
আর আপনাদের আজকে মহিবুলের কাছে নিয়ে যাবো। ওই যে মহিবুল ওইখানে আছে একা চা খাচ্ছে, খাক। তো এইখানে একটা পায়রা দেখলাম এই খাঁচাতে, তো এই পায়রাটা কিন্তু অসাধারণ, ঠিক আছে? এই বিস্কুট কালারটা কি দাম কাকা এটা? তো কাকা ছশো টাকা দাম, ঠিক আছে?
ছশো টাকা।
কিরকম ওড়া হবে?
চার ঘন্টা।
চার ঘন্টা ওড়া হবে, ঠিক আছে? কালার কিন্তু খুব সুন্দর, খাঁচার ভেতরে আছে, দেখে নাও কালারটা সুন্দর আছে। আরও দু তিনটা আছে পায়রা, তার মধ্যে কিন্তু এই পায়রাটা সব থেকে আমার পছন্দ হয়েছে বেশি, ঠিক আছে? তো পায়রাটা ভালো, এর জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর যাচ্ছে এখন মহিবুলের কাছে, ঠিক আছে? মহিবুল চা খাচ্ছে, ওই যে দীপঙ্কর দা আর মহিবুল দা চা খাচ্ছে, ঠিক আছে? এরপরে ওদের কালেকশন দেখবো পায়রা। ওরা মহিবুলের কাছে চলে এসেছে, তো দেখবো আজকে মহিবুলের কাছে কি কি পায়রা আছে, ঠিক আছে? এখানে বালি বালি আছে, এগুলো সব নিচে খেলা, ঠিক আছে? এগুলো নিচে খেলা, এখানে সব নিচে খেলা, এগুলো সব। আর এইখানে যে সাদা রঙের যে নর পায়রাটা দেখতে পাচ্ছ, এই পায়রাটার বাজি কিন্তু আমি একটু আগে দেখেছি, খুব সুন্দর বাজি এই পায়রাটার, এই যে এইটার, এই সাদা নরটার। আর এই সাইডে আরো কিছু পায়রা আছে, আর নিচে আরো কিছু পায়রা আছে, এই যে সব কিন্তু নিচে খেলা। তো মহিবুলদার কাছে আসলে কিন্তু বেশিরভাগই নিচে খেলা পায়রা থাকে, আর যেগুলো ওড়া পায়রা সেগুলো বলেই দেয়। আর হাটের ভেতরে একটা পায়রা উড়ে গেছে, সবাই দেখছে আর কি। তো পায়রাটা উড়ে গেল এই সাইডে। এখানে কিছু বাচ্চা পায়রা আছে দেখতে পাচ্ছ, বাচ্চা পায়রার কিন্তু একটু দাম কম, ঠিক আছে? তো দেখো এই বাচ্চাটার দাম দেড়শো টাকা দাম চাইছে, বাচ্চাটা দাদু নিচ্ছে, তো দাদু দাম দর করছে। আর এদিকে দেখো এক জোড়া বালিয়া, ঠিক আছে? দুটোই নিচে খেলা। কত দাদা দাম কত ভাই জোড়া? দু হাজার টাকা দাম চাইছে, ঠিক আছে? এই বালি কালারের জোড়াটার দাম দু হাজার টাকা। এই যে শঙ্করদা খেলা দেখাচ্ছে, আর এদিকে মহিবুল আছে। মহিবুলের পায়রাতে সব শখ করালামই একটু আগে। তো পায়রাটা খেলা আছে, ঠিক আছে? সুতোতে খেলছে না, পায়রাটার কালারটা খুব সুন্দর আছে। এই যে বারবার সিস্টানে উঠছে কিন্তু খেলা মারছে না, তো খেলবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যত বেলা বাড়ছে আমাদের এখানকার হাটে কিন্তু তত ভিড় কমছে, ঠিক আছে? কারণ আমাদের এই হাটটা কিন্তু সকাল ছটার থেকে শুরু হয়, যত বেলা বাড়বে তত ভিড় কমতে থাকবে। তো যারা যারা এই হাটে ভিজিট করতে চাও তাদেরকে আমি একটা কথাই বলবো, তারা সব ভোরের দিকে আসো, কারণ ভোরের দিকে আসলে কিন্তু ভালো ভালো পায়রা পাওয়া যায়, ঠিক আছে? আর আমি একটু বাইরের দিকে এসে ভয়েস দিচ্ছি, কারণ হাটের ভেতরে কিন্তু প্রচণ্ড চেঁচামেচি, এর জন্য ভয়েসটা ভালো আসে না। আর আমি বেশিরভাগই লং ভিডিও করি না, কারণ বেশিরভাগই আমি শর্ট ভিডিও করি। তো লং ভিডিও আমার চ্যানেলে এর আগে আমি একটা পোস্ট করেছিলাম, সেটাতে ভালো রিভিউ আসার জন্য আমি আজকে আবার একটা বানালাম, জানি না কেমন হলো। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে। আর যারা আসতে চাও তাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে বেথুয়াডহরি টোল ট্যাক্সের আগে বসে, ঠিক আছে? এই হাটটা প্রত্যেক শনিবার বেথুয়াডহরি টোল ট্যাক্সের আগে। এখানে কিন্তু অনেকেই আসে, ঠিক আছে? চাইলে তোমরাও আসতে পারো। আর যারা নতুন আসবে তাদেরকে বলবো যে তারা বেথুয়া স্টেশনে নেমে কোনো টোটোওয়ালাকে বললেই সে নিয়ে আসবে, ঠিক আছে? বেশি ভাড়া না, দশ টাকা ভাড়া নেবে। তো এসে কিন্তু ভিজিট করে পায়রা দেখে শুনে কিনতে পারো। আমাদের এখানকার হাটে কিন্তু যেগুলো নিচে খেলা পায়রা সেগুলোকে নিচে খেলা দেখে তারপরে বিক্রি করা হয়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।